জনতা হাটের হাবিব YouTube থেকে শিখে হয়ে উঠলেন একজন পেশাদার ফার্নিচার কারিগর, অথবা তাদের ভাষায় পার্টিকেল কারিগর। মানুষ ইচ্ছে করলে সব কিছুই পারে। এই গল্প একজন স্বপ্নবাজ হাবিবের, যিনি জনতা হাটে ছোটোখাটো কাজ থেকে শুরু করেছিলেন আর আজ হয়ে উঠেছে একজন পেশাদার পার্টিকেল কারিগর বা ফার্নিচার কারিগর।
মোহাম্মদ হাবিব। কাজ প্রায় 7-8 মাস থেকে করছি।
থেকে।
যা শিখেছিলাম মোবাইল দেখে, YouTube দেখে, প্লাস একটা মিস্ত্রি, শিলিগুড়ি মিস্ত্রির সাথে কন্ট্যাক্ট করতাম ফোনের মাধ্যমে, ওকে দিতাম ফটো যে এটা বানাতে হবে, তো কী করতে হবে।
আচ্ছা, এই কাজটা যে তুমি করছো, তো কাজটা মানে তোমার মাথায় আইডিয়াটা আসলো কি করে যে হ্যাঁ আমি আমি এই কাজটা করব, আমাকে এই কাজটা শিখতে হবে?
আইডিয়াটা আমার অনেক দিন থেকে শেখার চেষ্টা ছিল যে আমি এটা করতেই হবে আমাকে, নাহলে বাইরে যেতে হবে। ওই আমি বাইরে আমি যেতাম, হ্যাঁ
ও, তার মানে বাইরে কি কাজ করতে তুমি? বাইরে বাইরে কি কাজ করতে?
বাইরে আমি সব রকম ওখানে কাজ করতাম।
হ্যাঁ, বাইরে
তারপরে আমার আইডিয়া আসলো যে আমাদের ওখানে কাজকর্ম আছে, প্লাস আবার ফের বাইরে চলে আসছি, তার জন্য আমি এই কাজটা
কোথায়, সেটা কোথায় কোথায় এসে এই কাজটা এখন করছো?
এখন আমি জনতা হাটে কাজ করছি, আমাদের বাড়ির পাশে জনতা হাট, ওখানে কাজ করছি।
হ্যাঁ, জনতাহাটে। জনতাহাটের এই যে তুমি প্লাইউডের কাজ করছো, এটা ভালো মার্কেট আছে?
ভালো মার্কেট আছে,
হুম। তো এখন যে এই কাজ করছো, কেমন লাগছে তোমার?
এখন ভালোই লাগছে, কাজ করছি, ভালো লাগছে।
হ্যাঁ, তুমি কি এই কাজ আর কাউকে শিখিয়েছো কিংবা তোমার সাথে আর অন্য কেউ কাজ করে?
হ্যাঁ, কাজ করে
কেমন মনে হচ্ছে যে ইউটিউবটা ভালো জিনিস নাকি খারাপ?
না, ইউটিউবটা তো ভালোই জিনিস, YouTube না থাকলে তো আমি এটা শিখতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ, তার মানে YouTube থেকে তুমি বিষয়টা।
এখন হ্যাঁ YouTube দেখি আমি শিখেছি।
এমনি তোমাদের মতো যারা যুবক আছে তাদেরকে কি মেসেজ দিবে যে ইউটিউবের কিভাবে ব্যবহার করা উচিত?
আমি এইভাবে ব্যবহার করতে বলবো যে ইউটিউবটা ভালো করে দেখো, যদি কাজটা শিখতে চাও।
হ্যাঁ, অনেক কিছু শেখার আছে।
অনেক কিছু শেখার আছে ইউটিউবে, সেই কাজ না, সব কিছু শেখার আছে।
হ্যাঁ, শুধুমাত্র এই কাজটা। হুম।
YouTube ব্যবহার করলে সব কিছু শেখানো যায়।
হ্যাঁ, মানে যে কোনো জিনিসের উত্তর আমরা একটু সার্চ করলেই আর কি খুঁজে পেয়ে যাই, আর সেখান থেকে তুমি শিখেছো এই জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ
হাবিব ভাই ইউটিউবের সাহায্যে শিখেছেন কিভাবে প্লাইউড দিয়ে আলমারি, dining table, dressing table, sofa, এমনকি আধুনিক ডিজাইনের ফার্নিচার তৈরি করতে হয়। ইউটিউবে শেখা সেই দক্ষতাকে কাজে লাগিয়ে তিনি আজ একটি প্রতিষ্ঠিত কারিগর। তার তৈরি আলমারি আর ফার্নিচারগুলো কাস্টমারদের বেশ পছন্দ। শুধু তাই নয়, তার তৈরি ডাইনিং টেবিল আর পিসি ক্যাবিনেটগুলো এখন জনপ্রিয়।
হ্যাঁ, মেন উপার্জন হয়
মেন উপার্জন, মেন উপার্জনটা এখান থেকেই হচ্ছে।
এখান থেকে হয়, এই উত্তর শহর।
আর তুমি তাহলে এখন এই জনতাহাটেই হাটে
আমি জনতাহাটে, আমাদের বাড়ির পাশে জনতাহাট, জনতাহাটে আমি কাজ করি।
কাজ করো।
আজ হাবিবের কাছে অনেক তরুণ এসে কাজ শিখছে। তিনি তাদের হাতে কলমে প্রশিক্ষণ দিচ্ছেন, যেন তার মতো আরও কারিগর তৈরি হয়। এটাই প্রমাণ করে যে স্বপ্ন পূরণ করতে হলে বড় সুযোগ বা বেশি টাকার প্রয়োজন নেই, দরকার শুধু ইচ্ছে আর পরিশ্রম। হাবিব ভাই এখন উদাহরণ, ইন্টারনেট কিভাবে জীবন বদলে দিতে পারে তার।